দেওয়াল চাপা পড়ে গুরুতর জখম একজন, মৃত এক। বিভিন্ন রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, তারই সাথেই তমলুক থেকে দুর্গাচক পর্যন্ত রাস্তা সম্প্রসারণ এবং পাইপ লাইনের কাজ চলছে জোর কদমে। চৈতন্যপুর মোড় অনেক দোকান রয়েছে রাস্তার উপরে, সেগুলি নিজেদের দায়িত্বে ভেঙে নেওয়ার জন্য মাইক প্রচারও হয়েছে। পাইপ লাইনের কাজ চলছে এখন জোর কদমে। আজ চৈতন্যপুর যুগের যাত্রী ক্লাবের এক কাছে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। যুগের যাত্রী ক্লাবের পাশেই একটি ব্যক্তিগত গ্যারেজ ছিল, সেই গ্যারেজে পাশ থেকেই পাইপ লাইনের কাজ চলছিল। হঠাৎ সেই গ্যারেজের ভিতরে দুজন কাজ করছিলেন। অসাবধান অবস্থায় হঠাৎ ঘরের ছাদ ভেঙে পড়ে। কর্মরত দুজন শ্রমিক ছাদ চাপা হয়ে যায় বলে সূত্রে জানা যায় এবং তারই মধ্যে একজন স্পটে মারা যান এবং আরেকজন হলদিয়া মহকুমার হাসপাতালে ভর্তি করা হয়েছে সূত্রে জানা যায়। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে সুতাহাটা থানার পুলিশ তদন্ত শুরু করেছেন।
রেফারি মহোদয়, আপনারা মাঠে প্রবেশ করবেন। সবুজ কালার জার্সিধারী পরিহিত মিলন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।